বালক দ্রুতং গচ্ছতি, এগুলো কারক করতে বলেছে, এগুলো সব টেস্ট পেপারে ইম্পর্টেন্ট কিছু আছে, আমি পরপর পরপর শুরু করছি। নেক্সটে আরও যেগুলো ইম্পর্টেন্ট আছে আমি করে দেবো, প্লাস বুঝিয়ে দেবো। কারক না বুঝে কখনোই করা যায় না, মুখস্থ দ্বারা এসব হয় না, ঠিক আছে? যাই হোক, বালকঃ দ্রুতং গচ্ছতি, এখানে দ্রুতং এ তলায় দাগ দেওয়া আছে, বালকটা কীরকম যাচ্ছে মানে তার গতিটা এখানে বোঝানো হয়েছে, তার জন্য এখানে হচ্ছে ক্রিয়া, ক্রিয়া মানে হচ্ছে ভার্ব। তাহলে বালকটা কেমন যাচ্ছে? খুব তাড়াতাড়ি যাচ্ছে, তাহলে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া, ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। তারপরে আছে কবিনাং কালিদাস শ্রেষ্ঠ, এখানে নির্ধারণ করা হচ্ছে, কবিদের মধ্যে এখানে বাছাই করা হচ্ছে, তার জন্য হচ্ছে এখানে ষষ্ঠী। যদি সু থাকতো কবি সু কালিদাস শ্রেষ্ঠ, তাহলে এখানে সপ্তমী হতো, সু থাকলে সপ্তমী, নাম থাকলে হয় ষষ্ঠী। মুশিকা মার্জারাত বিভেতি, মুশিকা মানে হচ্ছে ইঁদুর আর মার্জারাত মানে হচ্ছে বেড়াল। তাহলে বলছে মুশিক কার থেকে ভয় পাচ্ছে? বেড়াল থেকে ভয় পাচ্ছে। তাহলে সূত্রটা হবে ভিত্রা, থ নয় রে, ভিত্রা, ভিত্রার্থানাং ভয় হেতু সূত্রানুসারে যে পদটা আছে সেই পদটাকে আমি লিখে দিলাম, মানে যেটা আন্ডারলাইন আছে। তাহলে ভিত্রার্থানাং ভয় হেতু সূত্রানুসারে পঞ্চমীও লেখা যেতে পারে, বা এইভাবে লেখা যেতে পারে ভিত্রার্থানাং, স্পেলিংটা ভুল হয়েছে, ভয়ে দীর্ঘই তয় রফেলা আকার, ভিত্রা থানাং, থয়ের পাকার নয় আকার অনুসার, ভিত্রার্থানাং, ভিত্রার্থানাং ভয়েতু সূত্রানুসারে পঞ্চমী। ভিক্ষুকা, ভিক্ষুকা পাদেন খঞ্জ, যে আমি বারবার বলেছিলাম পায়ে খোঁড়া, কানে কালা, চোখে দেখতে পায় না, চোখে কানা, এরকম যদি কোনো অঙ্গের বিকার দেখা যায় তাহলে সেখানে জেনাঙ্গ বিকারে তৃতীয় হয়। পাদেনা, পাদেনা হচ্ছে বিভক্তিটা কি? তৃতীয়া, তাহলে জেনাঙ্গ বিকারে তৃতীয়া। বিদ্বান সর্বেষাং পূজিত, এখানে একটা বোঝার আছে, বিদ্বান কি হয় না সকলের দ্বারা পূজিত হন। এই বাক্যে কর্ম হচ্ছে বিদ্বান আর কর্তা হচ্ছে কিন্তু এখানে সর্বেষাং, মানে বিদ্বানটা এখানে কি হচ্ছে না কর্ম, কর্ম দিয়ে আমি বোঝাবো যে সে কি পণ্ডিত না কি, তাহলে কর্ম, তাহলে বিদ্বানটা হচ্ছে কর্ম, কর্তাটা হচ্ছে সর্বেষাং। তাহলে সূত্রটা হবে তস্য, কয়ে তয়ে দন্তস্বয়ে জফেলা, তস্য চ বর্তমানে সূত্রে কর্তায় ষষ্ঠী, ষষ্ঠী বানান কি রে? মূর্ধন্যস্য মূর্ধন্য শয়ে ঠয় দীর্ঘি। শিবায় নম, নম স্বস্তি স্বাহা এরকম যদি থাকে তাহলে নম শব্দযোগে চতুর্থী। গণেশায় মোদকং রোচতে, আমি বারবার বলেছিলাম রুচি অর্থ, এখানে গণেশকে এখানে মিষ্টিতে রুচি, তাহলে রুচ্যর্থানাং প্রিয়মান সূত্র অনুসারে চতুর্থী। সূত্রটা হচ্ছে কি না রুচি অর্থ, তাহলে রুচ্যর্থানাং প্রিয়মান সূত্রানুসারে চতুর্থী। কেশেষু গৃহীতা কৃষ্ণা, এখানে হচ্ছে অবচ্ছেদ করা হচ্ছে, কৃষ্ণা মানে হচ্ছে এখানে দ্রৌপদীকে বোঝানো হচ্ছে, তাকে ধরে নেওয়া হচ্ছে, তাহলে অবচ্ছেদে সপ্তমী। বালকা সর্পাত বিভেতি, বালক সাপ থেকে ভয় পাচ্ছে, তাহলে কি থেকে ভয় পাচ্ছে? এখানে ছিল মুশিকা মার্জারাত বিভেতি, মুশিক মাজরা মানে বিড়াল থেকে ভয় পাচ্ছে, আর এটা কি হচ্ছে না সাপ হইতে ভয় পায়, তাহলে ভিত্রার্থানাং ভয় হেতু সূত্রানুসারে পঞ্চমী, ঠিক আছে।